আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা কি জানেন মুসা আলাইহিসসালাম ও শয়তানের কথোপকথন কি হয়েছিল এবং কেনই বা ইবলিশ শয়তান যে তিন কাজে মানুষকে সবচেয়ে বেশি ধোঁকা দেয়, সেই তিনটি কাজ কেনই বা বলে দিল মুসা আলাইহিসসালামকে, এবং সেই তিনটি বিষয় কী বা ছিল জানতে হলে ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ দেখুন। শয়তান মানুষের প্রকাশ্য দুশ্মন, এটি মহান allah তাআলার ঘোষণা। allahর কাছ থেকেই শয়তান মানুষের ক্ষতি করবে বলে তার শিরা উপশিরায় প্রবেশের ক্ষমতা নিয়ে এসেছে। শয়তান একদিন হজরত মুসা আলাইহিসসালামের কাছে এসে বলল, আপনি allahর মনোনীত রাসূল, allahর সঙ্গে কথা বলার মর্যাদাও আপনি লাভ করেছেন। আমি তাওবা করার ইচ্ছা করছি, আমার তাওবা কবুলের জন্য আপনি allahর কাছে সুপারিশ করুন। শয়তানের তাওবা করার কথা শুনে হজরত মুসা আলাইহিসসালাম খুশি হয়ে গেলেন, কারণ শয়তান তাওবা করলেই গুনাহ সংগঠিত হবে না। তাই তিনি ওযু করে নামাজে মনোযোগ দিলেন। তখন allah তাআলা হজরত মুসা আলাইহিসসালামকে জানালো, হে মুসা, শয়তান তোমার সঙ্গে মিথ্যা বলেছে, সে তোমার সঙ্গে প্রতারণা করতে চেয়েছে। যদি তাকে পরীক্ষা করতে চাও তবে তাকে কথা বলে দেখো, সে যেন হজরত আদম আলাইহিসসালামের কবরে সেজদা করে। যদি সে হজরত আদমের কবর সেজদা করতে রাজি হয় তবে আমি তার তাওবা কবুল করব। হজরত মুসা আলাইহিসসালাম allahর এ সংবাদে খুব খুশি হলেন। খুশি হওয়ার কারণ হল, এটা একটা সাধারণ শর্ত, শয়তান এটা সহজেই কবুল করে নেবে। তাই তিনি শয়তানকে allahর এ খবর পৌঁছে দিলেন। শয়তান allahর এ সংবাদ শোনার সঙ্গে সঙ্গে রাগে অগ্নিশর্মা হয়ে গেল। বলল, হজরত আদমকে জীবিত থাকতেই তো সেজদা করিনি, এখন তার মৃত্যুর পর তাকে সেজদা করব? অতঃপর শয়তান হজরত মুসা আলাইহিসসালামকে বলল, আপনি যেহেতু আমার ব্যাপারে allahর কাছে সুপারিশ করে আমার প্রতি দয়া করেছেন, তাই আমি তিনটি বিষয়ের ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে বলছি, যে সব অবস্থায় আমি মানুষের সঙ্গে সবচেয়ে বেশি ধোঁকা দিয়ে থাকি। এক, মানুষ যখন রেগে যায় তখন তাকে আরও বেশি বিপদগ্রস্ত করার জন্য আমি তার অন্তরে অবস্থান করি আর রক্তের সঙ্গে তার শিরা উপশিরায় দৌড়াতে থাকি। দুই, মুজাহিদ যখন জিহাদের ময়দানে উপস্থিত হয় কিংবা যুদ্ধ করে তখন আমি তার অন্তরে স্ত্রী, সন্তান ও সম্পদের আকর্ষণ বাড়াতে থাকি, যাতে সে স্ত্রী, সন্তান ও সম্পদের আকর্ষণে জিহাদ থেকে পলায়ন করে। এক্ষেত্রে একটি কথা খুবই গুরুত্বপূর্ণ যে ইসলামের যে বিষয়গুলো বাস্তবায়ন করা জিহাদের মতোই কষ্টের, শয়তান সে বিষয়গুলোতেও বেশি ধোঁকা দিয়ে থাকে। নাম্বার তিন, মানুষ যখন গায়রে মাহারাম নারীর সঙ্গে একাকী থাকে তখন আমি তাদের উভয়ের সঙ্গে অবস্থান করে তাদের একের প্রতি অপরকে ঝুঁকিয়ে দেয়া সর্বাত্মক চেষ্টা করি।
যতক্ষণ না তারা অসৎ কাজে জড়িয়ে না পড়ে। অসৎ কাজ সংগঠিত হওয়া পর্যন্ত এ প্রচেষ্টা চলতে থাকে। সুতরাং মানুষের উচিত উল্লেখিত তিন অবস্থায় শয়তানের ধোঁকা থেকে বেঁচে থাকা, রাগের সময় ধৈর্য ধারণ করে চুপ থাকা, প্রয়োজনে মাটিতে শুয়ে পড়া, জিহাদ সহ ইসলামের কঠিন বিধান পালনকালে ইমানের সর্বোচ্চ পরীক্ষায় উত্তীর্ণ হওয়া, যেসব নারীর সঙ্গে দেখা করা বৈধ নয় তাদের সঙ্গে দেখা না করা বা একাকী অবস্থান না করা। সবসময় শয়তানের ধোঁকা থেকে বেঁচে থাকতে আল্লাহর কাছে সাহায্য ও রহমত কামনা করা, বিশেষ করে বেশি বেশি তাওবা ও ইস্তেগফার এবং সাইয়েদুল ইস্তেগফার পড়া, যাতে আল্লাহর নৈকট্য লাভ হয়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে উল্লেখিত অবস্থায় শয়তানের ধোঁকা থেকে নিজেদের হেফাজত করার তাওফিক দান করুন। ইসলামের বিধানসমূহ যথাযথ পালনের মাধ্যমে আপনার রহমত কামনা করার তাওফিক দান করুন। আমিন। আজ এই পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক। আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।